ডিম এমন একটা জিনিস যেটা রমজান মাসে খেতে ইচ্ছেই করে না। আর ভোর রাতে তো ডিমের তরকারি একদম মুখেই তোলা যায় না। কেন জানি না এমনই হয়। কিন্তু আমি আজকে সন্ধ্যা রাতের জন্য ডিমের একটা তরকারি রান্না করব, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। তো কিভাবে আজকে এই তরকারিটা রান্না করি চলো সেটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডিমের এই তরকারিটি রান্না করব পেঁপে দিয়ে। আর পেঁপে এর জন্য ছোট ছোট পিস করে কেটে এটা সুন্দরভাবে তেলে ভেজে নিচ্ছি। আর এই পেঁপে খুবই উপকারী একটা সবজি, তাই ভাবলাম রমজান মাসের জন্য এটা একদম পারফেক্ট। তাই এই পেঁপে নিয়ে এসেছি। অল্প পরিমাণ পেঁপে দিয়ে সুন্দরভাবে তেলে এটা ভেজে নিলাম এবং অন্য পাশে কড়াইতে আমি এই তো পেঁয়া কুচি করে রাখা পেঁয়াজ দিলাম, তার মধ্যে দুই টুকরো তেজপাতা দিলাম, তার মধ্যে এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে তেলে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তার উপরে সকল মশলাগুলো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর ডিমে কি কি মশলা দিতে হয় সেটা তো সকলেই জানো। মাংসের মশলা যেমন আদা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলো, হলুদ, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে পরিমাণ মতো সবকিছু দিয়ে সুন্দরভাবে এটা কষিয়ে নেব। এদিকে মশলাটা সুন্দরভাবে কষানো হোক এবং অন্য সাইডে আমি ডিমগুলো লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। লবণ এবং হলুদ দিয়ে আমি ছোটবেলা থেকে আমার আম্মাকে ভাজা দেখেছি, তাই আমি লবণ হলুদ দিয়ে এটা ভাজি। আর অনেকেই দেখি এটা শুধু তেলের উপরে লবণ দিয়েই ভাজে। তো এটা এক একজনের এক এক রকমের রান্না আর কি, এটা নিজে ইচ্ছা মতো করা যায়। আর এই তো আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এই তো ভাজা যে পেঁপেগুলো পেঁপেগুলো এখন দিয়ে দিলাম। পেঁপেগুলো ভাজার সময় মোটামুটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়, তাই আর এই পেঁপেগুলো আলাদা করে অনেক সময় ধরে কষাতে হয় না। আর এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে নিলাম। লবণ আমি প্রথমে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই মনে পড়ে গেল, তাই এখন লবণটা অ্যাড করে নিলাম। যাই হোক, অল্প পরিমাণে এখন পানি দিয়েছি, এটা এখন একটু সময় ধরে কষিয়ে নেব। আমার ছোটবেলায় আমি যে খাবারগুলো একদম অপছন্দ করতাম, এখন কেন জানি না সেই খাবারগুলোই আমি বেশি বেশি রান্না করি এবং সেই খাবারগুলোই আমি আমার বাচ্চাদেরকে খাওয়ার জন্য জোরাজুরি করি। মায়েরা মনে হয় এমনই হয়, তাই না বলো? আসলে আমি ছোটবেলায় এই ডিমের তরকারিটা খেতে খুবই অপছন্দ করতাম। ডিমে যে কত ধরনের পুষ্টি গুণাগুণ সেটা আসলে বুঝতাম না। আমার আম্মা ডিম রান্না করলেই আমি স্কুল থেকে এসে যখন দেখতাম যে ডিম রান্না করেছে, তখন হাত পা ছোড়াছুড়ি করে কান্নাকাটি করতাম। তখন আম্মা অন্য কোনো তরকারি বা অন্য কোনো ভাজি যাই হোক না কেন সেটা আমাকে করে দিতে হতো। ছোটবেলার কথাগুলো মনে পড়লে এখন ভীষণ খারাপ লাগে। তো আমি আসলে কথা বলতে বলতে আমার ডিম রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো শেষ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে নিলাম। তো এভাবে ডিম দিয়ে পেঁপে ঝোল কে কে করেছো আর কে কে বাসায় এভাবে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টসে জানিও। আর এভাবে ডিম দিয়ে পেঁপে ঝোল না খেয়ে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করো, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।